আসসালামু আলাইকুম। এটা সত্য যে আসলে আমরা মানুষে যারা আছি তারা আসলে মানুষকে নিয়ে চর্চা করতে ভালোবাসি, মানুষকে নিয়ে অতিরিক্ত কথা বলতে ভালোবাসি, মানুষকে নিয়ে মজা করতে ভালোবাসি। কেউ একটা কিছু বলছে সেটা না বুঝে তার সাথে আমরা অযথা একটা অনৈতিক একটা তর্ক আমরা মজে আছি, মজে যাচ্ছি। এটা আমাদের আসলে এক ধরনের এন্টারটেইনমূলক একটা ব্যাপার হয়ে গেছে। আসলে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আসলে সেটা আদৌ কতটুকু সামাজিকতার মধ্যে থাকে, সামাজিকতার মধ্যে পড়ে। আমরা একটা বিষয়ে সোশ্যাল মিডিয়া আমরা বিষয়টা দেখছি, সেটা হলো যে মৌলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আমাদের সবাই পরিচিত স্বনামধন্য শ্রদ্ধাপ্রিয় আহমদুল্লাহ সাহেবকে নিয়ে উনি বেশ কদিন হলো বেশ একটা বিষয় নিয়ে তো কথা বলে যাচ্ছে। বিভিন্ন বিষয় নিয়ে তাকে লোক সমাগমে সোশ্যাল মিডিয়ায় যেসব বার্তাগুলো দিচ্ছে, যেসব কথাগুলো বলে যাচ্ছে, আসলে সবার কাছে কেমন লাগছে জানি না, বিষয়টা আমার কাছে আসলে ভালো লাগছে না। আর ভালো লাগছে না এইটা যে এটা আমাদের ধর্মে এটা আসলে নেই। ইসলাম আমাদেরকে আসলে কি শিক্ষা দিয়েছে, কি শিক্ষা দেয়? আমরা দিন ধর্ম সম্পর্কে যথেষ্ট জানি, যারা আলেম ওলামা আছে আমরা যথেষ্ট জানি। আমরা যদি জেনেও সেই কাজগুলো করে থাকি, সেই কাজগুলো করে যাচ্ছি, করে যাই, তাহলে আর আমরা আসলে এটা কি বলতে পারি যে ইসলামের ভিতর থেকে, ইসলাম থেকে আমরা আসলে কি শিক্ষা নিচ্ছি, ইসলাম আমাদের কি শিক্ষা দিচ্ছে? উপরওয়ালা আমাদেরকে এই শিক্ষাটা দেয়নি। উপরওয়ালা মানুষকে নিয়ে চর্চা করা, মানুষকে নিয়ে গীবত একদমই অপছন্দ করেছেন। কেউ যদি তাকে ভুল করে, তাকে ভুলটা ধরিয়ে দেওয়া উচিত। তাকে নিয়ে লোক সমাগমের মধ্যে তাকে নিয়ে চর্চা করা, তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে ওয়ার্নিং দেওয়া, তাকে অন্য ভাষায় অকথ্য ভাষায় কথা বলাটা আমার মনে হয় না যে, আমার মনে হয় কেন, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ধর্মে এটা আসলে নেই। অথচ আমাদের বর্তমান সময় এমন একটা অবস্থা হয়ে গেছে আলেম ওলামাদের মধ্যে যে তারা একটা বিষয়ে কোনো ভুল পেলে, আলেম ওলামাদের কোনো একটা ভুল পেলে তারা সেই ভুলটা নিয়ে মজা করছে, তারা নিজেকে নিয়ে জাহির করছে, সেই কথা বলেছে, সেই কথা কেন বলে, সেই কথা কেন বলবে। আমরা কিন্তু আসলে আমাদের ইসলামকে আমরা সবাই একভাবে জানি। হয়তো এমন কিছু বিষয় আছে যে যারা একটা বিষয় সম্পর্কে মানুষ আসলে জ্ঞাত থাকবে, একটা মানুষ সম্পর্কে যে একটা মানুষ জানবে, একটা ধর্ম সম্পর্কে একটা মানুষ যে সবই জানবে, সবই বুঝবে, ইসলামের ইতিহাস সম্পর্কে মানুষ কিংবা অন্য ধর্ম ইতিহাস সম্পর্কে মানুষ যে সবই জানবে, সবই যে জানতে হবে সেটা কোনো কথা না।
আমাদের আসলে বোঝা উচিত এইটুকু যে একটা মানুষ যেটা বলছে তার প্রথম থেকে শেষ পর্যন্ত সে কি বলে যাচ্ছে, কি পর্যালোচনা করে যাচ্ছে, কি পর্যালোচনা রেশটা, সে পর্যালোচনাটা কোথায় গিয়ে দাঁড়ায়, সে মানুষকে কি বোঝাতে চাচ্ছে, সে মানুষকে কতটুকু বোঝাতে পারে, বোঝাতে সক্ষম, মানুষ তাকে কতটুকু ফলো করে, মানুষ তাকে কতটুকু জানে, সেই বিষয়টুকু আমাদের আসলে আগে বোঝা উচিত। বোঝার পরে তাকে সেই বিষয়টা মানুষ যদি কথা বলে, সেই বিষয়টি নিয়ে যদি কথা বলে, আমার মনে হয় যে সেটা ঠিক আছে। মৌলানা গিয়াসউদ্দিন তাহেরী তিনি যা শুরু করেছে, আমরা কিন্তু তার অতীতের সে কোথা থেকে উঠে আসছে, সে কোন গোত্রের, কোন পরিবেশের মানুষ, কোন চিন্তার মানুষ, সেটা কিন্তু আমরা সবাই জানি। আর আমাদের শ্রদ্ধাপ্রিয় শায়েখ আহমদুল্লাহ সাহেব কেমন মানুষ, সে সামাজিকতার মধ্যে সমাজে কতটুকু ভূমিকা পালন করছে, মানুষের মাঝে সমাজকে ইসলাম ধর্ম প্রতিষ্ঠার জন্য সে কতটুকু ভূমিকা পালন করছে, সেটা আমরা সবাই জানি। সেই ধরনের মানুষ সম্পর্কে আমার মনে হয় কথা বলার জন্য এতটুকু ভাবা উচিত, এতটুকু সময় নেওয়া উচিত, কিন্তু আমরা সেটা কিন্তু করছি না। মৌলানা গিয়াসউদ্দিন তাহেরী, আমি আপনাকে বলবো, আপনি এইটুকু ভেবে কথা বলবেন যে শুধু শায়েখ আহমদুল্লাহ সাহেব কেন, যে কোনো মানুষই, যে কোনো ধর্মের মানুষই, যে কোনো ধর্মেই হোক না কেন, যে কোনো সৃষ্টি নিয়ে হোক না কেন, যেহেতু উপরওয়ালার সৃষ্টি, তাকে নিয়ে কথা বলতে গেলে তার প্রতি একটি সম্মান রেখে, তার প্রতি একটি সহানুভূতি রেখে কথা বলা উচিত। আপনি সেইটা রাখেন না, কিংবা রাখা উচিত, আপনার এটা ভাবা উচিত। আপনি কথা বলার লোক সঙ্গে যখন কথা বলেন, আপনাকে একটা কেমন একটা লেভেলে চিন্তা করেন যে আসলে আমি এই লেভেলে, আমি যেটা বলছি সেটাই ঠিক, কিংবা আমি যে পরিবেশটা দাঁড় করাচ্ছি এই পরিবেশটাই ঠিক আছে, কিন্তু আপনার পরিবেশটা একটা সুন্দর সুস্থ পরিবেশে একটা বিশৃঙ্খলা তৈরি করছে, যেটা আমরা আশা করি না, আমাদের কাম্য নয়। আমাদের ইসলাম ধর্ম সুন্দর একটি ধর্ম। আমাদের উপরওয়ালা এই শিক্ষা কখনো দেয়নি যে মানুষকে মানুষ চর্চা, মানুষকে মানুষ গীবত করুক। আমাদের নবীজি সেই শিক্ষা দিয়ে গেছে। আমরা পবিত্র কোরআন থেকে আমরা সেই শিক্ষাটা পেয়েছি। যে কোনো ধর্মে যে কোনো মানুষকে নিয়ে আমরা সম্মানের সহিত কথা বলবো, সম্মান রেখে কথা বলবো। কেউ যদি কোনো ভুল করে, কেউ যদি ভুল কথা বলে, তাকে সেই জিনিসটা সুন্দরভাবে সমাধান দেবো, সুন্দরভাবে বোঝাবো। সোশ্যাল মিডিয়ায় এতগুলো মানুষের সামনে এইভাবে একটা অন্য বিষয় নিয়ে কথা বলে নিজেকে জাহির করব, সে ভুল করছে, সে ভুল বলছে, আমি ঠিক বলছি, আমারটা ঠিক, আপনি এটা কেন বলছেন, আপনাকে মুনাফিক, শয়তান ইত্যাদি ইত্যাদি নিয়ে কথা বলাটা আমার মনে হয় না যে আসলে এটা সুস্থ সামাজিকতার মধ্যে ধর্মের, আমাদের ইসলাম ধর্ম এই শিক্ষাটা দিয়েছে। আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে।
আপনি যখন কথা বলেন এই জিনিসটা ভাববেন যে আমি একটা মানুষ সম্পর্কে কথা বলছি, আসলে সে ভুল বলতে পারে কিংবা ভুল নাই বলতে পারে, ভুল করতে পারে। আমি তাকে ভুলটা সুন্দরভাবে উপস্থাপন করে সুন্দর একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। সেই চেষ্টাটা করা উচিত আমার মনে হয়। আপনি সেটা করছেন না, আপনাকে সেটা করা উচিত। আমার মনে হয় আপনি একটা অসুস্থ সংস্কৃতি, অসুস্থ একটা ধর্ম চর্চা করে যাচ্ছেন, যেটা আমাদের ইসলাম ধর্ম আসলে শিক্ষা এটা দেয় না। আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি যে অসুস্থ পরিবেশ তৈরি করছেন সেই অসুস্থ পরিবেশ থেকে বের হতে হবে আপনাকে। আমাদের ইসলাম ধর্ম অনেক সুন্দর, অনেক মহিয়ান, মহিমান্বিত। পবিত্র কোরআন, আমাদের নবীজি, আমাদের রাসূল, আমাদের মহান সৃষ্টিকর্তা আমাদের যেভাবে জীবন ধারণের জন্য, যেভাবে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বলেছে, আপনি সেভাবেই দেন। আপনার কথায়, আপনার মাধ্যমে আরও 10টা মানুষ হেদায়েতে আসুক, ইসলামের পথে আসুক, ইসলামটাকে সুন্দরভাবে জানুক। আপনার মাধ্যমে কিন্তু ইসলাম সম্পর্কে অন্য ধরনের মানুষরা কিন্তু নেতিবাচক ধারণা নিচ্ছে যে এই মানুষটা, এই ধরনের মানুষগুলো এইরকম কেন? আপনাকে ভাবতে হবে, আপনাকে বুঝতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে, বুঝে শুনে সমাধান দিতে হবে, ধর্মটাকে সুন্দরভাবে মানুষের মাঝে উপস্থাপন করতে হবে, ধর্মের ইতিহাস সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করতে হবে। আশা রাখি আপনি সেই কাজটাই করবেন। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা সাধারণ মুসলিম আছি, যারা ইসলাম ধর্মের মানুষ আছি, আমরা এটাই চাই যে আমাদের ধর্মটাকে পৃথিবীতে সুন্দরভাবে ছড়িয়ে যায়, আমাদের ধর্মটাকে অন্য ধর্মের মানুষগুলো সুন্দরভাবে জানুক, বুঝুক। এটাই। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।